Bangali হেসেলের আমি কবিতা। আজকে নিয়ে এসেছি পিঠে। শীত পড়েছে, আমরা বাঙালিরা সবাই পিঠে খেতে খুব ভালোবাসি। আজকে আমি করব চিতই পিঠে বা ছাঁচের পিঠে। এটা হচ্ছে ছাঁচ, মাটির ছাঁচ। এটা যারা এই মাটির ছাঁচটা ব্যবহার করতে অসুবিধা মনে করেন তারা কিন্তু ইডলির পটে করতে পারেন বা তাওয়ায়ও করা যায়। আজকে আমাদের লাগবে হচ্ছে সিদ্ধ চাল, ভিজিয়ে রেখেছি আমি ঘন্টা তিনেক আগে। পিঠে সবসময় সিদ্ধ চালে করতে হয়, তাহলে নরম হয়। আতপ চালে করলে পরে পিঠেটা শক্ত হয়ে যায় পরে। আমরা যে চালের ভাত খাই সেই চাল। আমি এখানে 1 কিলো মতন চাল ভিজিয়েছি। পিঠেটা করে আমি দুধে ভেজাবো, তার জন্য নিয়েছি 1.5 লিটার দুধ, 750 মতন চিনি। চালটা বাটবো আমি গরম জল দিয়ে, তার সাথে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। কুসুম কুসুম গরম যখন থাকবে তখন আমি এটা মিক্সিতে দেব। আমি এই গরম জলে দিয়ে দিলাম 1 চা চামচ নুন। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর চালটা যখন বাটবো তার সাথে আমি অল্প অল্প করে ময়দা দেব, কারণ আমরা যেহেতু মিক্সিতে বাটবো, গরম হবার জন্যে বাইন্ডিংটা ভালো হবে না, পিঠেটা ভালো ফুলবে না। তাই জন্য আমি 1 চামচ করে প্রতিটা যখন বাটবো আমি তখন 1 চামচ করে তাতে আমি ময়দা দেব। আমি এবার দেখাচ্ছি কী করে করব। আমি এখানে অল্প করে চাল দিয়েছি আর 1 চামচ ময়দা দিলাম। জলটা সামান্য গরম আছে, যাতে হাত দিলে আমাদের ধরতে অসুবিধা না হয়, সেই জল হাতা দিয়ে অল্প করে দিলাম চালটাকে পেশাই করার জন্যে। পুরো চালটা বাটা হয়ে গেছে, ময়দা মিশিয়ে চালটা বাটা হয়ে গেছে, কিন্তু এত ভারী কিন্তু আমরা দেব না। এই যে বাকি গরম জলটা রয়েছে এটা দিয়ে আমি এটাকে ভাজার মতন ঠিক করে নেব। আরও একটু গরম জলটা দিচ্ছি আমি। এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে পরিমাণ মতন করে নিতে হবে। আমার 1 কিলো চালে মোটামুটি 1 লিটার জল কিন্তু লেগে গেল। এই পরিমাপটা ঠিক। এবার আমরা চিতই পিঠেটা ভাজবো। গ্যাসে আমি ছাঁচটা বসিয়েছি, এখানে দিচ্ছি আমি অল্প করে প্রতিটা বাটিতে জল। এবার দিয়ে দেবো প্রতিটা বাটিতে অল্প অল্প করে সামান্য করে করে তেল। গ্যাসের ফ্লেমটা আমি হাইয়ে করে দিচ্ছি ভালো করে এই জলটা ফুটে যাওয়ার জন্যে।
প্রতিটা বাটির জল কিন্তু ভালো করে ফুটে গেছে। এবার এটাকে আমরা একটা বাটিতে নামিয়ে রাখবো। এটাই কিন্তু পরবর্তী সময় আমি যখন পুরো পিঠেটা করব এই জলটাই আমার কাজে লাগবে। একটা তুলোর বল দিয়ে প্রতিটা বাটি এরকম করে এই গরম জলটা দিয়ে মুছে দিতে হবে, তাহলে আর তেলও লাগবে না, জলও লাগবে না, কিছুই লাগবে না। এবার আমরা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাইয়েই রাখতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলছি। ঢাকনাটা যেহেতু মাটির, সেই জন্য আমি ঢাকনাটাকে এইরকমভাবে একটা থালায় জল নিয়ে রাখছি, তাতে ঢাকনাটা বেশি গরম হয়ে ফেটেও যাবে না, জিনিসটাও ভালো থাকবে। এরকম একটা সরু চামচের পেছন দিয়ে আমি এগুলোকে এবার তুলে নেব। সুন্দর কিন্তু উঠে যাচ্ছে। আমাদের চিতই পিঠে তৈরি। উল্টো দিকটা এরকম শুকনো সুন্দর হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভেতরে কিন্তু এই যে আমি ভাঙছি, কোথাও কোনো কাঁচা নেই কিন্তু। এটা নলেন গুড় দিয়েও এই শুকনোটা খাওয়া যায়, আর না হলে আমি যেরকম এবার দুধে ভেজাবো সেরকমও ভালো লাগে খেতে। দুধটা ভালো করে ফুটে ওঠার পরে চিনিটা দুধে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও দুধটাকে সিমে দিয়ে আমি ভালো করে ফোটাবো, যাতে চিনির জলটা দুধে না থাকে, নষ্ট মরে যায় আর কি। চিনি দিয়ে দুধটা ভালো করে ফোটানো হয়ে গেছে। এর মধ্যে এবার এই সাজ পিঠে বা চিতই পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ফোটাবো। আমাদের দুধ চিতই রেডি। দুধের ঘনত্বটা এইরকম থাকবে, তাহলে খেতে চিতইয়ের সাথে খুব স্বাদ হয়।